তো কতক্ষণ হয়ে গেছে, এখনও তো ফ্র্যাঙ্কিন দাদা টোটালি উঠছে না। আমি তো ভাবছি যে আজকে আমার চাচার বিয়ে ছিল, ফ্র্যাঙ্কিন দাদাও তো যাবে বলেছিল, মোটু পাতলুও যাবে বলেছিল, কিন্তু তারা তো এখনও উঠছে না। আমি তো বুঝতেই পারছি না। ফ্র্যাঙ্কিন দাদা, ফ্র্যাঙ্কিন দাদা চলো না, তাড়াতাড়ি চলো না। আরে হ্যাঁ রে Shinchan, আমরা যাবো বললাম তো, একটু অপেক্ষা তো কর। আমরা সকাল সকাল উঠেছি তো তোদের জন্যে।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आप बहुत बोर हो रहा हूँ।
বাবা তুমি যেন বাড়িতে দেখো দেখো একটু খেয়াল দেখো, তোমাকে আর কোনো কাজ করতে হবে না। এখন যাই দেখি বারোয়, আমার মনে হচ্ছে হান্টারটা বার করতে হবে। শোন, তোরা সবাই এখানে দাঁড়াক, আমি গাড়িটা বার করি, তোরা যেন কোনো ছটফট করবি না, হুটোহুটি করবি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা ঠিক করতে দে আমাকে, আমাকে গাড়িটা ঠিক করতে দে, আমাকে গাড়িটা ঠিক করতে দে। বাবা বলছি তোকে তো নিয়ে যাবো, এত তাড়াহুড়ো কিসের তোদের? আমি তো কিছু বুঝতেই পারছি না। চল দেখি, আর সবাই চল ভালোভাবে। আর বিয়ে বাড়িতে যাচ্ছি, সুতরাং কেউ কোনো বদমাইশি করবি না, সবাই যেন সুস্থভাবে থাকবি, কোনো যেন ঝামেলা যেন না চাই আমি। হ্যাঁ এইভাবে। বাবা বাবা ফ্যাঙ্কিং দা, তুমি কি গাড়ি চালাও গো? এইভাবে কি সুন্দর কাটালে, আমার তো দেখে খুবই মজা লাগছে। তোদেরকে আর মজা নিতে হবে না, চল। অনেকটা লেট হয়ে গেছে, আর আমরা স্টেশনের দিকে এসে যাচ্ছি, প্রায় কাছাকাছি স্টেশনের পাশে এসে গেছি। আর ট্রেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শীঘ্রই চলে আসবে, সুতরাং আমার সাথে তোরা থাকবি আর ঝটপট উঠবি ট্রেনে। হ্যাঁ কি বললাম বুঝতে পেরেছিস তো? ঠিক আছে, গাড়িটা এখানে রাখবো। ও না, এর ভিতরটা রাখি যাতে গাড়ি রাখতে সুবিধা হবে। আর ঝটপট নামবি, নেমে তাড়াতাড়ি করে আমার সাথে উঠে যাবি। হ্যাঁ একদম লেট করবি না, ট্রেন আমাদেরকে খুব তাড়াতাড়ি করে যেতে হবে, ঠিক আছে? ট্রেন উঠতে হবে, তো সবাই নেমে পড়। এখনও তো বসে আছি দেখতে পাচ্ছি তোরা। চলে আয় পাতলু, চলে আয়। আর মনে হচ্ছে এই ওভারব্রিজ দিয়ে আমরা পারবো। আর ওই দেখ ট্রেন চলে আসছে, ঠিক আছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, একদম লেট করিস না, আমাদেরকে এই ট্রেনে উঠতে হবে কিন্তু। ঝটপট চলে আয়, তাড়াতাড়ি উঠে আয়, আমি ছুটছি কিন্তু, তোরা ছুটে ছুটে আয় দেখি, একদম লেট করিস না। পাতলু শিগগিরই নিয়ে আয়। আরে পাতলু কি হলো, তুই একা কেন আসছিস? ওরা দুটো কই? আরে ওরা কোথায় গেল? দেখো ফ্র্যাঙ্কিন না, মনে হচ্ছে ও দুটো কোথায় মারপিট করছে মনে হয় নিচের দিকে, দেখো। আর এই দুটো নিয়ে আমি মোটে পারি না, মোটু আর Shinchan ঠিক দেখো ঠিক ঝামেলা পাকিয়ে দিয়েছে।
না ফ্যাঙ্কিং দেখো না, আমি আসতে না আসতেই মোটু আমাকে মারছে, তুমি একটু দেখো না।
তোরা যদি এমন করতে থাকিস তাহলে আমি কিন্তু তোদেরকে নিয়ে কোথাও যাবো না। তাড়াতাড়ি চলে আয়, আমি বুঝতে পারছি না তোরা কেন এরকম করছিস, ট্রেনটা তো ছেড়ে যাবে না, তো আমি বুঝতে পারছি না, তাড়াতাড়ি আয়। আরে পাতলু, ওরা দুটো আবার কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না, ওদের নিয়ে তো আমি পেরেশানি হয়ে গেলাম। আর এই ট্রেনটা ছেড়ে গেলে আমার কিন্তু আমাদের লেট হয়ে যাবে, আবার অনেকটা যেতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আরে Shinchan, মোটু তোরা কই বলতো, আমি কিছু বুঝতে পারছি না, তাড়াতাড়ি আয়, এমন করিস না। Shinchan তুই যদি প্রথমে বলতিস তুই মোটুর সাথে এমন করে ঝগড়া করবি, তাহলে কিন্তু আমি তোকে নিয়ে আসতাম না। দেখ দেখ তোদের জন্য ট্রেনটা ছেড়েই গেল শেষ পর্যন্ত, আমি কিছু বুঝতেই পারিনি। আর দেখ এবার যেতে কত লেট হয় তুই দেখ তোরা একবার। আমি এবারে পরের ট্রেনটা আমরা ধরি, ভদ্রভাবে আস্তে আস্তে যাবে কিন্তু, কোনো বদমাইশি যেন তোদের না দেখি। আর তোরা যদি এমন প্রথমে বলতিস তাহলে কিন্তু আমি তোদেরকে নিয়ে আসতামই না। চল আয় তাড়াতাড়ি করে আমরা ওই স্টেশনে যাই এবং গিয়ে দেখি ট্রেন কখন আসবে। আর এই দাদার কাছে শুনলো ভাবছিলাম, তো যাই হোক আমরা পরের স্টেশনে যাই, গিয়ে এখানে গিয়ে একটু শুনে দেখি যে পরের ট্রেন কটা আসবে। তোরা আর এইভাবে বদমাইশি করিস না, তোদের জন্য আমার কিছু মনেই থাকছে না, সবসময় যদি তোরা এরকম বদমাইশি করিস তাহলে আমি কীভাবে কি মনে রাখবো? তাড়াতাড়ি আয়, ঠিক আছে? আমি দেখি এই সামনে কাউকে জিজ্ঞাসা করে, দাদা ট্রেনটা যে ট্রেনটা ছেড়ে গেল এর পরের ট্রেন কটা আসবে তুমি ঠিক জানো?
আছে, এটা একটু পরে আবার একটা ট্রেন আসবে, একটু অপেক্ষা করো।
আচ্ছা শোন, এর পরে আবার ট্রেন আসবে বলছে দাদা, ঠিক আছে? তাহলে তোরা কোনো বদমাইশি করিস না, আমি ততক্ষণে বাইকটা স্টেশনের উপর রেখে দিই, তা নাহলে কী হবে জানিস তো, বাইকটা হয়তো চুরি হয়ে যেতে পারে। আর ঠিক আছে, আমি সাবধানে স্টেশনের দিকে রাখি, তোরা আপনার দাঁড়া, ঠিক আছে? ঠিক আছে, বাইকটা ঠিকঠাক করে রেখে দেই আর দেখি আসলে গাড়ি। আরে আবার তোরা চলে এসেছিস? আমি তো তোকে বারবার বলছি যে তোরা ফোনে থাক, এখান থেকে আসতে পারবি না, স্টেশনে যা, তোরা স্টেশনে যা। আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে গিয়ে তোদের সঙ্গে কথা বলছি, তোরা স্টেশনে যা বলছি, বদমাইশি করিস না। আর আবার একটা ট্রেন আসবে মনে হচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে দেখি আমি স্টেশন চত্বরে গাড়িটা রেখে দিই, আর তারপরে এখান থেকে চলে গেলে আমরা আসার সময় আবার গাড়িটাকে নিয়ে যাবো। স্টেশনে রাখলে কী হবে, গাড়িটা আর চুরি হবে না, তা নাহলে ওখানে রাখলে গাড়িটা হয়তো চুরি হয়ে যেতে পারে। তো যাই হোক, তোরা এখনও নিচে নেমেছিস, উঠতে পারছিস না, আমি জানি তোরা উঠতে পারবি না, আমি তো তোকে বারবার বলেছি যে তোরা এখানে এ করিস না, আমার সাথে আয়, আয় দেখ আমি যেমনভাবে উঠছি তেমনভাবে উঠে পড়, ঠিক আছে? ফ্র্যাঙ্কলিন দাদা উঠতে পারছি না তো, উঠতে পারছি না। আমি তো জানি তোরা উঠতে পারবি না, ঠিক আমি বুঝতে পারছি না তোরা কেন এমন করছিস। আবার যদি কোন ট্রেন আসে তাহলে তোরা তো যেতে পারবি তো আমার সাথে, আমি তো এটাই বুঝতে পারছি না। এখন এখানে উঠতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আচ্ছা শোন আমি কি বলি, যাই হোক এখান থেকে তোরা যদি উঠতে পারবি না, আর শুনছি নাকি ট্রেনের আবার হরেন দিয়ে দিলে ট্রেন এসে যাবে, তো আমরা এখান থেকেই উঠে পড়ি, ঠিক আছে? নাহলে অতটা ঘুরতে গেলে যদি একটু আবার ট্রেন এসে পড়ে তাহলে আমাদের মনে হয় আবার ট্রেনটা মিস হয়ে যাবে। এই ট্রেনটা আসছে, ঠিক আছে, এই ট্রেনটা যেন মিস না হয়, ঠিক আছে? খুবই সাবধানে উঠে পড়বি, আর উঠে গিয়ে ট্রেনের উপরে কেউ কোনো বদমাইশি করবি না, ঠিক আছে? সবাই সবাই সিট নিয়ে বসে পড়বি, কেউ কোনো যেন বদমাইশি করবি না, ঠিক আছে? আর Shinchan তুই যেন আর মোটু একসাথে যেন কোনো বদমাইশি না করিস, ঠিক আছে? দেখি আমরা এখান থেকে উঠে পড়ার চেষ্টা করবো, ঠিক আছে? এখান থেকে তোরা উঠে আয়, আমি উঠে গেছি, তোরাও উঠে আয়। ফ্র্যাঙ্কলিন দাদা উঠতে পারছি না তো, উঠতে পারছি না। কি বলছিস, তোরা উঠতে পারছিস না? আরে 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 আমি তো ফেসে গেলাম মনে হচ্ছে। সরে যা, সরে যা, সরে যা ওখান থেকে, তোরা ওখান থেকে সরে যা, মোটু সরে যা, সত্যি বলছি তোদেরকে। আচ্ছা যাই হোক, তোরা তাড়াতাড়ি আয়, এই সাইড থেকে ঘুরে যাই, তা নাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। এ ট্রেন মিস হয়ে গেলে কিন্তু আমাদের আর যাওয়া হবে না, অনেক লেট হয়ে যাবে, ঠিক আছে? এবারে আমরা এখান থেকে ঘুরে যাই, শিগগিরই আমার পিছনে পিছনে ছুটে আয়, এই ট্রেনটা ধরতেই হবে যে বাবু, এই ট্রেনটা মিস না হয়, শিগগির আয়, শিগগির আয়। আরে কই তোরা আসছিস তো, আসছিস তো, শিগগির আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ এখান থেকে ওঠ, এখান থেকে ওঠ, ওই সাইড থেকে গেলে কিন্তু আমরা তাড়াতাড়ি ছুটে আয়, ছুটে আয়, আর যেন লেট করিস না।
এই ট্রেনটা যেন আর মিস না হয়। তাড়াতাড়ি ছোট ছোট ছোট, সবাই মিলে ছোট। উফ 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 উফ, আরে যা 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 যা, ট্রেনটা ছেড়েই গেল শেষ পর্যন্ত। আমি তোদেরকে বলছি বারবার করে যে তোরা ওখানে দাঁড়াস না, দাঁড়াস না, দেখেছিস তোদের জন্য আবার একটা ট্রেন আমার মিস হয়ে গেল, আর ছেড়ে গেল। এই ট্রেনটা ছেড়ে যাওয়া মানে আমি তো বুঝতে পারছি না এখন কিভাবে যাব। আমি তোদের নিয়ে তো বড্ড ঝামেলায় পড়ে গেলাম। এদের কাছে শুনে দেখি কি বলে। বলছি দাদা এরপরে কটা ট্রেন আছে জানো? দাদা বলছি এরপরে কটা ট্রেন আছে জানো? হ্যাঁ হ্যাঁ, এরপরের ট্রেনটা অনেক লেট হবে, ততক্ষণ তোমরা ঘুরপাক খাও, অনেকটা লেট হবে। যা বাবা, এরপরে ট্রেন তো অনেক লেট হবে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, শোন তোরা সবাই, পাতলু আমি তোকে বলছি সবাই এখানে থাক, আর কোথাও যাস না। দুটো দুটো ট্রেন সব মিস হয়ে গেছে, আর বিয়ে বাড়িতে তোরা মনে হচ্ছে যাবি না, বুঝতে পারছি আমি। ঠিক আছে তোরা এখানে সবাই দাঁড়া, আর কেউ কোথাও যাবি না, আমি এখানে আসি, তোরা জানো এখান থেকে স্টেশন থেকে নিচে নামবি না বা কোথাও যাবি না। কেউ তো ওপর উঠতে পারছিস না, আমি তো তোদেরকে নিয়ে বুঝতেই পারছি না তোরা এমন কেন করছিস। ঠিক আছে এরপরে আবার ট্রেন চলে আসবে, তখন সবাই একসাথে ট্রেনে উঠবি, ঠিক আছে? আর কেউ কোনো বদমাইশি করবি না। ঠিক আছে ফ্র্যাঙ্ক কিন্তু না, আর কোনো বদমাইশি হবে না। দুটো ট্রেন ছেড়ে গেছে আমাদের জন্যে, আমরা আর এমন করবো না, বিশ্বাস করো। আমি জানি তোরা বারবার এমন বলবি আর বলে বারবার ট্রেনটা মিস করাবি, ঠিক আছে? এরপরে দেখ কত লেট লাগে, এবারে এরপরে ট্রেনটা আসতে কত অপেক্ষা করতে হয়। দেখ আমাদের মনে হচ্ছে ট্রেনে হরেন দিচ্ছে, মনে হচ্ছে ট্রেন আসছে। শোন এই ট্রেনটা আর কেউ কোনো বদমাইশি করবি না, সবাই উঠে পড়বি কিন্তু, ঠিক আছে? আর কেউ কোনো বদমাইশি করবি না। আর এই যে ট্রেন এসে গেছে, সবাই আমার পিছন পিছন চলে আয়, আর কেউ লেট করবি না। মোটু পাতলু Shinchan সবাই লেট করিস না কিন্তু, চলে আয়। এই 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 স্টেশনে আমরা এই বগিটায় উঠবো, ঠিক আছে? সবাই উঠে চলে আয়, আর কেউ কোনো লেট করবি না, ঠিক আছে? সাবধানে আস্তে আস্তে ওঠ, কেউ বদমাইশি করবি না। শোন তোরা এখানে বস, হ্যাঁ এটা না, এই বগিটা এই সিটে বস, এখানে অনেকটা খালি আছে, এইখানে বস তোরা, ঠিক আছে? আমি দেখি ওই সাইডটা ঘুরে দেখি কি কন্ডিশন বা কি পরিবেশ পরিস্থিতি আছে আমাদের। আবার সামনে কোথায় কি ওয়াশরুম বা বাথরুম আছে সেগুলো আমাকে দেখতে হবে, কারণ দেখে নিয়ে আমাদেরকে সেইভাবে বসতে হবে, ঠিক আছে? তোরা তো আবার যদি টয়লেট ফয়েলেট পায় সেই হিসাবে বাইরে। আরে মোটু তুই এখনও উঠিসনি, আমি তো বুঝতেই পারছি না, তুই এখন আবার বলছিস এই ট্রেনটা যদি ছেড়ে যায় তোকে কিন্তু আর নিয়ে যাবো না বললাম, আমি বারবার বলে দিচ্ছি, তুই ভালোভাবে উঠে আয় কিন্তু, ঠিক আছে? উঠছি, হ্যাঁ তুই উঠে আয়। Shinchan আর পাতলু তোদেরকে বললাম তো আমি যে তোরা একটা জায়গায় গিয়ে বস, তোরা কেন আবার বদমাইশ করছিস? দেখ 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 মোটু দিব্যি উঠলো না, আমি বুঝতে পারছি না কেন এরকম করলো। ঠিক আছে তুই জেগে যা বাড়িতে, আমরা চলে যাই। আরে ভাই দেখো ট্রেনটা কত সুন্দর লাগছে, আর চারপাশটা দেখো, আর বগিগুলো দেখো খুব সুন্দর লাগছে।
ট্রেনের চারপাশটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওয়াশরুম। আর ভাই এ তো আমার ঘর দেখা যাচ্ছে ভাই, আমাদের সিটিটাও দেখা যাচ্ছে। আমরা তোমাদেরকে বাইরের ভিউটাও দেখাবো, খুব সুন্দর লাগছে। এবং দেখো ট্রেনটা কত সুন্দর লাগছে, এবং ট্রেন থেকে বাইরের ভিউ আমাদের যেটা দেখতে ভাই কতটা সুন্দর লাগছে। দেখো একবার তোমরা ভাই, আমাদের সিটিটা আমরা অতিক্রম করছি, দেখা যাক কত সুন্দর লাগছে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও এবং কমেন্ট করো। মিলছি নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আমরা Shinchan মায়ের চাচার বিয়েতে যাচ্ছি, যেখানে আমরা সেখানে তোমাদের দেখতে চাও যে শিনচানের চাচা কেমনভাবে কি বিয়ে টিয়ে হলো, যদি সেমন কি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো এবং লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে বলে দাও। তাহলে আমরা তোমাদেরকে শিনচানের চাচার বিয়ের পুরো একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে দেখবে তোমরা ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তো মিলছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে, গুড বাই।